একটা মন ভালো করার খবর দেবেন আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদের জন্য।
আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের দায় দায়িত্ব আমরা নেব। জেলখানা, নবাবগঞ্জ থানা, যে কোনো দায় দায়িত্ব আমরা নেব ইনশাআল্লাহ। আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন, আপনারা বিএনপি থেকে জামাতে জয়েন করেন, আপনাদের দায়িত্ব নেব।
শুনেছেন, নিশ্চয়ই শুনেছেন, খুশি হয়েছেন নাকি? এবার আর কোনো কথা নাই, দলে দলে যাদের ইচ্ছা চাঁপাইনবাবগঞ্জ এলাকার মানুষ যারা আছেন আওয়ামী লীগে যোগ দিতে পারেন।
12 ফেব্রুয়ারি যত কাছে আসছে তত যেন সংকট আরো ঘনীভূত হচ্ছে। আমাদের কাছে সবচেয়ে বেশি সন্দেহজনক মনে হচ্ছে গত 31 তারিখে দেশনেত্রী Begum Khaleda Zia র জানাজা উপলক্ষে ভারতের শোক বার্তা বয়ে এনেছিলেন আর সে দেশের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
আমরা কখনোই ধর্ম ব্যবসায়ী নয়। নির্বাচনে আসলে আমরা শুধু মাথায় টুপি পরি ও দাঁড়িয়ে রাখি, এটাকে ধর্ম ব্যবসায়ী বলে না, এটাকে ইসলামের চর্চা বলে। আমরা শরিয়া আইন মানি না, শরিয়া আইনে আমরা বিশ্বাসী নয়, কিন্তু আমরা ক্ষমতায় গেলে কুরআন ও সুন্নাহর আইন চালু করব।
ডক্টর ইউনূসের নেতৃত্বে বিরল উচ্চতায় বাংলাদেশ। 54 বছরের ইতিহাসে যা ঘটেনি, 55তম বছরের এসে বাংলাদেশে সেটা ঘটল। বাংলাদেশ কোথায় যাচ্ছে? ডক্টর ইউনূসের যে ফরেন পলিসি, 24 পরবর্তী বাংলাদেশে, জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের যে মাকাম, যে হাল, এই হালটা হচ্ছে, আগে ছিল বাংলাদেশ ভারতের দালাল, বাংলাদেশ মানে হাসিনা, বাংলাদেশ সরকার, বাংলাদেশটাকে তো হাসিনা ময় করে ফেলেছিল, আওয়ামী লীগ ময় করে ফেলেছিল।
মাহমুদুর রহমানকে কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে ডাকা হয় দেখছেন? ডাকছে ওনার কি ওনার সাহসী তো আমরা সাহসী হয়েছি, ওনারা কেউ ডাকে না। তা আমার নামে বলে আমি নাকি ভেজাল ওষুধ খাওয়াই 289 জন শিশু হত্যা করছি। 289 সংখ্যাটা খেয়াল করে শুরু করছে তো আওয়ামী লীগ, এখন থেকে বিএনপিও। তো আগা হাল যেদিকে গেছে পিছা হালও সেদিকেই যাবে। আমি ভয় আছি কবে বিএনপি জয় বাংলা স্লোগান না দিয়ে বসে।
বাংলাদেশে তো নির্বাচন হবে, আমরা অনেকভাবেই দেখলাম বিএনপির অনেক চূড়ান্ত প্রার্থী রিপ্লেসমেন্ট হয়েছে। তো আমি আসলে অনেক হতাশ আমাদের ঢাকা ৫ নিয়ে। বিএনপির এত এত যোগ্য নেতা থাকতে এই চাঁদাবাজদেরকে ভোট দেওয়ার জন্য সিলেক্ট করা হইলো। এবং আমরা সোশ্যাল মিডিয়াতে ভিডিও ফুটেজ সহ দিছি যে এরা সত্যিকারের চাঁদাবাজ, এরা ভূমিদস্যু, এরা মাদক সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে এবং এদের আশেপাশে যারা থাকে এদের সাথে ভদ্রলোকজন মিশে না।
বাংলাদেশের জন্মের পর থেকে গোটা 54 বছরের ইতিহাসে এবারের নির্বাচনটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সিগনিফিক্যান্ট। এবারের নির্বাচন হচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়া, চাঁদাবাজ দুর্নীতিবাজ বনাম সৎ এবং দেশপ্রেমিকদের মধ্যে। আপনি কার পক্ষে? বুঝে শুনে খুব সাবধানে সিদ্ধান্ত নিন।
সবার তো ধান্দা আছে। প্রফেসর ইউনূসের ধান্দা হইতেছে Tareque Rahman প্রেসিডেন্ট বানাবে, তাহলে কাউরে মন্ত্রী বানাবে, কাউকে উপদেষ্টা বানাবে, কতজনের কত স্বপ্ন। এই এত বেশি স্বপ্ন দেখতে দেখতে বুড়া বয়সে এই কাজ করে ফেলেছে। ইন্টারিমের গাছের খেয়েছে এরা। এরপরে বিএনপির স্বপ্নের সরকারের তলারটা কুড়াইতে হবে না।
সব দায় দায়িত্ব জামাতের এই নেতা নিয়ে নেবে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে জামাতের যে সুদিনটা আসছে, জামাতের যেই মানে পজিটিভ একটা অবস্থান আসছে, এই অবস্থানকে নষ্ট করার জন্য কয়েকজন জামাতের অতিরঞ্জিত কথাবার্তা বলা নেতাই যথেষ্ট। ওনার এই কথাগুলোকে আমি খারাপভাবে দেখছি না, এটা পজিটিভ রাজনীতিতে যে হ্যাঁ একটা দলের নেতা কর্মীদের দায়িত্ব অন্য কেউ নিবে, তো যাদের ভালো লাগে তারা জয়েন করবে। তিনি বিএনপিকে আহ্বান করছিলেন, তবে ওনার এই বক্তব্যটার মধ্যে অনেকগুলো উল্টাপাল্টা কথাও আছে, যে আল্লাহর দল নিয়ে একটা বক্তব্য আছে। ওই জায়গাটা থেকে আমি আসলে শুরু করতে চাই।
যে আল্লাহর দল ছাড়া মানুষের করা বা মানুষের গড়া দল করা যাবে না। তো আল্লাহর দল কোনটা? আল্লাহ কি ওয়াহি নাজিল করে বলছে যে এই দেশে বাংলাদেশ নামক রাষ্ট্রটাতে এই দলটা আল্লাহর দল? অবশ্য জামাতের অনেক নেতারাই এটা প্রমাণ করার চেষ্টা করেন যে জামাত ইসলাম হচ্ছে আল্লাহর দল। আবার এই দেশের আরেক শ্রেণীর আলেম ওলামারা তারা বলেন যে জামাতে গেলে ইমান আকীদা থাকবে না। এখন বিষয়টা হচ্ছে কি, যার পক্ষে যায় তার কাছে ভালো লাগে, যার পক্ষে না যায় তার কাছে ভালো লাগে না। এখন জামাত নেতার এই বক্তব্যকে ঘিরে গতকালকে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। তিনি আসলে কে? চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য এবং জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির সদস্য, ওনার নাম হচ্ছে লতিফুর রহমান। তিনি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ থেকে জামাতে যোগ দিলে তারা সব দায় দায়িত্ব নেবে। ভাবা যায় যে আওয়ামী লীগ একসময় জামাতকে দৌড়াইছে, রাজনৈতিকভাবে নিষিদ্ধ করছে, সকল ধরনের আয়োজন করছে, আবার এখনো জামাতের আম জনতা নেতাকর্মীরা যারা আছে ফেসবুকে, অফলাইনে, অনলাইনে প্রতিদিন আওয়ামী লীগের ডট ডট ছিঁড়া ফেলতে চায় বা আরো বিভিন্ন ধরনের অবস্থান নিতে চায়, মুজিববাদের কবর দিতে চায়, তাদেরই যারা কেন্দ্রীয় কমিটির নেতা, যারা বস, তারা দিচ্ছেন ভিন্ন বার্তা। অনেকটা সাংঘর্ষিক আমার কাছে মনে হইল। তিনি বলছেন যে আগামী দিনের বাংলাদেশে একটা পরিবর্তন হতে চলছে, আপনারা আমাদের দলে, আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের সব দায় দায়িত্ব আমরা নেব। মানে ভরণ পোষণ, খাওয়া দাওয়া নাকি মামলার যে বিষয়টা, এখানে বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশের অনেক জায়গায় আওয়ামী লীগ করার কারণে অনেক ভালো ভালো মানুষ হয়তো এলাকাতে একটু পরিচিত ছিল, মামলা বাণিজ্যের রোষানলে পড়ছে, শিকারে পড়ছে। আর এগুলাতে জামাত ততটা কানেক্টেড না যতটা অন্য দলগুলো কানেক্টেড। তো সেই জায়গায় একটা শেল্টার দেওয়ার আশ্বাস দিচ্ছেন। এই মুহূর্তে যারা অন্য দলের রাজনীতিতে কানেক্টেড আছে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা মামলা হামলার শিকার হয়ে আছে, তাদের কাছে কিন্তু জামাত নেতার এই বাণী অনেকটাই আশ্বস্তজনক বলে আমার মনে হয়েছে। তিনি বলছেন যে জেলখানা, নবাবগঞ্জ থানা, যে কোনো দায় দায়িত্ব আমরা নেব ইনশাল্লাহ। আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন, আপনারা বিএনপি থেকেও জামাতে জয়েন করেন, আপনাদের দায়িত্ব আমরা নেব। জামায়াতকে আগাইল্লা মানে আইগল্লা মানে আগের জামাত মনে করিয়েন না, এখনকার জামাত অনেক বেশি শক্তিশালী। আল্লাহর দল ছাড়া মানুষের গড়া দল করা যাবে না। আমার কথা নয়, কোরআনের কথা। কি কথা ঠিক আছে? ঠিক থাকলে হ্যাঁ লিখতে পারেন। এটা ভালো করে খেয়াল করবেন। আল্লাহ বলেছেন আমি তোমাদের ভালো কাজের মন্দ কাজের জাররা জাররা হিসাব নিব। আওয়ামী লীগ, বিএনপি সবাইকে গণহারে তিনি জয়েন করতে বলছেন। দেশে ওয়ান এন্ড অনলি একটা রাজনৈতিক দল হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আওয়ামী লীগ বিএনপি জাতীয়তাবাদী দল, নাকি আমি জানি না কি নাম দেওয়া উচিত। তবে ওনার এই বক্তব্যে পজিটিভ অংশ আমার কাছে মনে হয়েছে আছে, তবে নেগেটিভ অংশ আছে। এই ধরনের বক্তব্য, অতি উৎসাহী বক্তব্য জামাতের জন্য রাজনৈতিকভাবে ক্ষতিকর, এটা মাথায় রেখেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
12 ফেব্রুয়ারি যত কাছে আসছে তত যেন সংকট আরো ঘনীভূত হচ্ছে। আমাদের কাছে সবচেয়ে বেশি সন্দেহজনক মনে হচ্ছে গত 31 তারিখে দেশনেত্রী Begum Khaleda Zia র জানাজা উপলক্ষে ভারতের শোক বার্তা বয়ে এনেছিলেন আর সে দেশের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি এসে Tareque Rahman এর সাথে সাক্ষাৎ করেছেন এবং তার সেই শোক বার্তাটি Tareque Rahman এর হাতে হস্তান্তর করেছেন। এই পর্যন্ত হলে কোনো সমস্যা ছিল না, খুবই ভালো ছিল।
এবং শুধু ভারতই নয়, নেপাল, ভুটান, পাকিস্তান, অন্যান্য বিভিন্ন দেশ তাদের প্রতিনিধি পাঠিয়েছে দেশনেত্রী Begum Khaleda জিয়াকে শোক বার্তা জানানোর জন্য এবং শোক বইয়ে স্বাক্ষর করার জন্য। কিন্তু সন্দেহ খুব জমাট বেঁধে উঠছে যখন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুবই নিকটে, নকিং এট the door. গ্রামে একটা কথা প্রচলিত আছে, চুন খেয়ে যদি কারো গাল পুড়ে যায় তাহলে পরবর্তীতে ওই ব্যক্তি দই দেখলে প্রচন্ড ভয় পায়, ভীষণ ভয় পায় যে না জানি এটাও মনে হয় সেই চুন। এটাকে সংক্ষেপে এইভাবে বলে যে দই খেয়ে গাল পুড়েছে, চুন দেখলে ভয় পাই। আমরা জানি 2014 সালের থেকে শুরু করেছিল। 2014 সালের নির্বাচনের আগে ঠিক এইভাবে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী সুজাতা সিং তিনি বারবার বাংলাদেশে ছুটে আসছিলেন, ঘন ঘন এসে তিনি জাতীয় পার্টির সাথে বৈঠক করতেন, আওয়ামী লীগের সাথে বৈঠক করতেন। তাদের একটাই এজেন্ডা ছিল জাতীয় পার্টিকে নির্বাচনে আনা এবং বিএনপিকে নির্বাচন থেকে দূরে ঠেলে দেয়া, আর আওয়ামী লীগকে এই বলে শক্ত করা যে তুমি স্টিক দাঁড়িয়ে থাকো, আমি তোমার পাশে আছি, তুমি নির্বাচন চালিয়ে যাও, বিএনপি আসবে না, জাতীয় পার্টি তার বিকল্প। 2018 সালেও ঠিক একই কাজ করেছে তারা। ওই সময় হোসাইন মোহাম্মদ এরশাদকে তার বাসা থেকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে জোর করে ভর্তি করেছে এবং হসপিটালে গিয়ে এরশাদকে এই বলেছে যে কথা বললে ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে বিষ ঢুকিয়ে তোকে হত্যা করা হবে, কোনো কথা বলতে পারবে না, নির্বাচনে যাবি। পরে তাই হয়েছে, 2024 সালেও তাই হয়েছে। এই যে উলঙ্গ সমর্থন দিয়ে একটা দলকে এখানে তারা টিকিয়ে রেখেছিল, ঠিক সেইটারই আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। এস জয়শঙ্কর তিনি শুধু খালেদা জিয়ার শোক বইতে স্বাক্ষর করতে আসেন নাই, শুধু তিনি ভারতের শোক বার্তা বয়ে আনেন নাই, তার অন্য কোনো এজেন্ডা আছে। কি তার এজেন্ডা? দেখুন এই যে এজেন্ডা, তিনি মূলত তিনটা এজেন্ডা নিয়ে এখানে এসেছেন, বাংলাদেশে এসেছেন এবং Tareque Rahman এর সাথে বৈঠক করেছেন। Tareque Rahman এর কাছে তিনি এই তিনটি প্রস্তাবই দিয়েছেন। আপাতত ভারতের সামনে এই তিনটি প্রস্তাব ছাড়া, এই তিনটি কাজ ছাড়া অন্য কোনো কাজ নেই। নাম্বার 1, Sheikh Hasina পালিয়ে যাবার পরে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কের উত্তেজনাকর অবস্থা বিরাজ করছে, দুদেশের সম্পর্কে যে টান টান উত্তেজনা, যে কোনো মূল্যে এই টান টান উত্তেজনা স্তিমিত করতে হবে, হ্রাস করতে হবে। এর জন্য তারা এখানে যে পলিসি গ্রহণ করা দরকার সেই পলিসি গ্রহণ করবে। এখন এটা তো মুখের কথায় তো আর চিরা ভিজবে না। ভারত কখনোই এদেশের মানুষের পাশে দাঁড়িয়ে এই উত্তেজনা হ্রাস করবে না, যেহেতু তারা বুঝতে পেরেছে যে ইন্ডিয়া বিরোধী একটি ভয়েস এখানে রেইজ হয়েছে। এখন তারা ওই পিছনের চোরাবালি পথ দিয়ে যে দেশের শাসক গোষ্ঠীকে দিয়ে তাদের উপরে হামলা করতে হবে, তাদের উপরে হামলে করতে হবে এদেশের শাসক গোষ্ঠীর মাধ্যমে, অর্থাৎ ডান্ডা দিয়ে ঠান্ডা করার পলিসি তারা এখানে গ্রহণ করেছে। তাদের দ্বিতীয় নাম্বার যে এজেন্ডা Tareque Rahman এর সামনে পেশ করেছেন, পরিষ্কার করে বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। পরিষ্কার দাবি।
এখন আপনারা হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন যে এটি আপনার বানানো কথা, আপনি এটি কোথায় পেয়েছেন? না, এর পক্ষে শক্ত প্রমাণ আছে, আমি সেই প্রমাণ আপনাদেরকে দিচ্ছি। আর তৃতীয় নাম্বারে হচ্ছে, এই দাবি বাস্তবায়ন করতে গিয়ে, এই প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে গিয়ে আগামী সংসদ নির্বাচন 12 তারিখের পরিবর্তে প্রয়োজনে পেছানো লাগতে পারে, পিছাতে হবে। কারণ যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসলে তাদের এই মুহূর্তে প্রিপারেশন নাই, কিভাবে কি করা যায় তাদের প্রিপারেশনের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। এই তিনটি দাবি Tareque Rahman এর কাছে তারা পেশ করেছে। এখন এইটাকে আমরা, এটি কিন্তু একেবারে যে এটি ঘটেইছে এমনটি আপনারা ধরে নেওয়ার কোনো সুযোগ নেই, এই ভুলটুকু বোঝার আপনাদের কোনো অবকাশ নাই, আপনারা দয়া করে ভুল বুঝবেন না। এটি জাস্ট পারিপার্শ্বিকতা বিচার বিশ্লেষণ করে আমি বলছি, এবং এটি বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু এই কথাটি বলছে। কারণ তার কয়েকদিন আগে আপনারা জানেন উসমান হাদির বিষয়কে কেন্দ্র করে তাকে হত্যা করে, তো হত্যাকারীরা শোনা যাচ্ছে ভারতে পালিয়ে আছে। এখন আজকে একটি নিউজ বের হয়েছে, Elias Hossain, এই যে দেখুন, তিনি একটি পোস্ট দিয়েছেন যে উসমান হাদির যে হত্যাকারী ফয়সাল, সে বাংলাদেশের ভিতরে আছে এবং তার সর্বশেষ মোবাইল ডিভাইসের যে লোকেশন সেটি শো করছে ডিওএইচএস, এই যে মিরপুর ডিওএইচএস, এবং যে বাসার লোকেশনটা শো করছে এই বাসা হচ্ছে একজন ব্রিগেডিয়ার জেনারেল। তাহলে বুঝতে পারছেন। আর এর সাথে 16 কলা পূর্ণ হয়েছে। আপনারা জানেন যে 2 দিন আগে এই ফয়সালের একটি ভিডিও ভাইরাল হয়েছে, তিনি লাইভে এসে তার জবানবন্দি দিচ্ছেন, তিনি বলছেন যে আমি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নই, এবং মজার ব্যাপার হচ্ছে ওখানে তিনি বলেছেন যে আমি এখন দুবাইতে আছি, দুবাই থেকে এই ভিডিও করছি। কিন্তু এখানেও যারা রাজনীতি বিশেষজ্ঞ, যারা ভিডিও বিশ্লেষক, এই যে ফ্যাক্ট ফাইন্ডার যারা চেক করে, এরা এই ভিডিওটা বিশ্লেষণ করে বলছে যে সে যে ভিডিও করছে তার গায়ে খুব শীতের কড়া হুডি, অত্যন্ত পুরু হুডি তার গায়ে, আর অপরদিকে মুখে বলছেন তিনি দুবাইতে আছেন, অথচ দুবাইতে এই সময়ে শীত নাই। তাহলে ইলিয়াসের ওই কথার সাথে কিন্তু মিলে যাচ্ছে, যেহেতু ইলিয়াসের কিন্তু প্রচুর সোর্স আছে। তো এইরকম পরিস্থিতিতে যখন এটা হলো, এই যে উত্তেজনাটা বৃদ্ধি পেল, ইনকিলাব মঞ্চ, তারপরে ডাকসুর নেতৃত্বে ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের ওই সময়ে আপনারা জানেন যে ভারতে বাংলাদেশের হাইকমিশনের উপরে সেখানে তারা অগ্নিসংযোগ করেছে, তারা ভাঙচুর করেছে, তারা বাংলাদেশের হাইকমিশনকে হত্যার হুমকি দিয়েছে। তখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রণয় ভার্মাকে ডেকে তলব করে এটি ব্যাখ্যা চেয়েছে। তো এই সময়ে কিন্তু তৌহিদ হোসেন ব্রিফ করতে গিয়ে একটি কথা পরিষ্কার করে বলেছেন যে ভারত এখন আমাদেরকে নির্বাচন শেখাতে চায়, তারা এতদিন নির্বাচনের ব্যাপারে কোনো নাক গলায় নেই, এখন আমরা যখন একটা ভালো নির্বাচন করতে যাচ্ছি তখন তারা আমাদেরকে নির্বাচনের সবক দিচ্ছে, আমাদেরকে নসিহত করছে। আমরা তো তাদের নসিহত শুনতে রাজি নাই, তাদের নসিহত আমাদের দরকার নাই। তার মানে কি? তার মানে তারা ওই এজেন্ডা নিয়ে লেগেছে। তাহলে কি মেলে? অথচ তৌহিদ হোসেনের ওই কথা এবং Tareque Rahman এর সাথে এই যে কথাটি উঠছে, এটা তো মিলে যাচ্ছে। যাই হোক, এর ভিতরে অত্যন্ত ভালো খবর যেটা, সেটা হচ্ছে জামাত আমিরের নেতৃত্বে আজকে আমি যখন এই ভিডিও করছি 1 জানুয়ারি 2026 সাল, জামাত আমিরের নেতৃত্বে প্রতিনিধি দল Tareque Rahman এর সাথে তার গুলশানের কার্যালয়ে দেখা করেছেন, কথা বলেছেন, সৌহার্দ্যপূর্ণ আলাপ হয়েছে। রাজনীতিতে এটি অত্যন্ত ইতিবাচক একটি দিক। এবং জামাত আমির ডক্টর শফিকুর রহমান তিনি বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদেরকে তিনি বলেছেন অনেক বিষয়ে আলাপ হয়েছে, এমনকি আমরা একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য উভয় দলই সম্মত হয়েছি যেন একটা গ্রহণযোগ্য নির্বাচন হয়। আর আগামী নির্বাচনে ভোট গ্রহণের পরে ফলাফল ঘোষণা হওয়ার পরে আমরা আবার বসবো, বসে আমরা যেই ক্ষমতায় আসি আমরা সবাইকে নিয়ে 5 বছরের জন্য দেশের জন্য একটা জাতীয় সরকার গঠন করব। চমৎকার একটা ইঙ্গিত কিন্তু দিয়েছেন। তার মানে এটা নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসলে কি করবে সেটা আমরা জানি না, বিএনপি এটি করবে কিনা, কিন্তু জামাত যদি জামাত ইসলামের নেতৃত্বে যে জোট, এই জোট যদি ক্ষমতায় আসে তাহলে এটি নিশ্চিত যে বিএনপিকে সহ একটি জাতীয় সরকার গঠন করবে। এটি রাজনীতির জন্য খুবই জরুরি এবং ইতিবাচক একটি ইঙ্গিত বলে আমাদের কাছে মনে হয়। আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকি এই ভালোটি দেখার জন্য।
ফয়সাল তিনি ভারতে না দুবাইতে, এরকম একটা ভিডিও বার্তায় দাবি করেছেন। আমরা সেই ভিডিও বার্তাটা দেখেছি, যেহেতু এটা ব্যাপক প্রচারিত হয়েছে সুতরাং সেই ভিডিও বার্তা দেখানোর কিছু নেই। আপনারাও জানেন যে এরকম একটা ভিডিও বার্তা এই ভদ্রলোক ছেড়েছেন দুবাই থেকে। এখন কথা হচ্ছে, ফয়সাল দাবি করছে সে দুবাইতে অবস্থান করছে। বাংলাদেশ পুলিশ থেকে দাবি করা হয়েছে ফয়সাল ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। ভারতীয় গণমাধ্যম তাই এই খবরটা নিয়ে কথা বলতে শুরু করেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের শিরোনামে যেটা বলছে সেটা হচ্ছে যে, শিরোনামটা দেখে নিন, তারা শিরোনামের ব্যাপারে বলছে যে ওসমান হাদির ব্যাপারে পুলিশের দাবির পরদিনই দেখা গেল যে কথিত ফয়সাল নিজেই স্বীকার করলো সে দুবাইতে। মেঘালয় পুলিশের অভিযোগের কয়েকদিন পর ওসমান হাদির কথিত খুনি দাবি করেছেন যে তিনি দুবাইতে আছেন। এক্সে শেয়ার করা একটি ভিডিও বার্তায় ফয়সাল করিম মাসুদ বলেছেন যে তাকে দেশ ছেড়ে দুবাইতে আসতে বাধ্য করা হয়েছিল এবং ওসমান হাদির হত্যাকাণ্ডে তার কোনো ভূমিকা নেই, তার কোনো ভূমিকা এটা অস্বীকার করেছেন তিনি। কিন্তু এখানে প্রশ্ন, যদি তার কোনো ভূমিকা নাই থাকে, তিনি যদি নির্দোষ হন তাহলে তিনি দেশ ছেড়ে গেলেন কেন? এটা একটা বড় প্রশ্ন। বাংলাদেশ পুলিশ দাবি করেছে যে বিশিষ্ট যুব নেতা ওসমান হাদি হত্যার দুই প্রধান সন্দেহভাজন মেঘালয় সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। তার কয়েকদিন পর তাদের একজন ফয়সাল করিম মাসুদ বুধবার দাবি করেছেন যে তিনি দুবাইতে আছেন। এক্সে শেয়ার করা একটি ভিডিও বার্তায় মাসুদ হাদি হত্যাকাণ্ডে তার কোনো ভূমিকা অস্বীকার করেছেন এবং যা বাংলাদেশে ব্যাপক বিক্ষোভের সূত্রপাত করে এবং দেশে ভারত বিরোধী মনোভাব তীব্র করে তোলে। ভাইরাল ভিডিওটির সত্যতা স্বাধীনভাবে যাচাই করতে তারা সেই কর্তৃপক্ষ, নিউজ কর্তৃপক্ষ ইন্ডিয়ান এক্সপ্রেস, তারা পারেনি সেটা বলছে। তিনি ভিডিওতে এই ফয়সাল মাসুদ বলেছেন, আমি ফয়সাল করিম মাসুদ, আমি স্পষ্ট করে বলতে চাই যে আমি কোনোদিন হাদি হত্যার সাথে জড়িত নই। এই মামলাটি সম্পূর্ণ মিথ্যা এবং একটি বানোয়াট ষড়যন্ত্রের উপরে ভিত্তি করে তৈরি, ভিডিওতে তিনি দাবি করেন। ঢাকা পুলিশের দাবির বিপরীতে তিনি ভারতে প্রবেশ করেছিলেন। মাসুদ বলেন, এই মিথ্যা অভিযোগের কারণে আমাকে দেশ ছেড়ে দুবাই আসতে বাধ্য করা হয়েছিল। আমি অনেক কষ্ট করে এখানে এসেছি, যদিও আমার কাছে 5 বছরের বৈধ মাল্টিপল এন্ট্রি দুবাই ভিসা ছিল, অর্থাৎ তার কাছে আগে থেকেই 5 বছরের দুবাই ভিসা ছিল। কিন্তু এখানে একটা রহস্য, তিনি ভারতে গিয়ে ভারত থেকে দুবাইতে গেলেন নাকি বাংলাদেশ থেকে দুবাইতে গেলেন, গেলেন কিভাবে দুবাইতে, সেটা একটা বড় প্রশ্ন। মাসুদ পুনর্ব্যক্ত করেন যে হত্যাকাণ্ডে তার কোনো সম্পৃক্ততা নেই এবং দাবি করেন যে হাদির সাথে তার সম্পর্ক ব্যবসায়িক। কি আশ্চর্য, হাদির সঙ্গে তার সম্পর্ক নাকি ব্যবসায়িক, এই দাবি তিনি করছেন। অর্থাৎ তারা ব্যবসা করতেন। কি ব্যবসা করতেন? বলছেন, হ্যাঁ, আমি হাদির অফিসে গিয়েছিলাম, আমি একজন ব্যবসায়ী, আমার একটি IT firm আছে এবং আমি আগে অর্থ মন্ত্রণালয়ে কর্মরত ছিলাম। আমি চাকরির সুযোগের জন্য হাদির সাথে দেখা করতে গিয়েছিলাম, সে চাকরির ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিয়েছিল এবং অগ্রিম অর্থ চেয়েছিল, এমন দাবিও সে করেছে। সেই অনুযায়ী আমি তাকে 5 লাখ টাকা দিয়েছিলাম। সে তার বিভিন্ন কর্মসূচিতে আমাকে অনুদান দিতেও বলেছিল এবং যখনই সে অনুরোধ করতো আমি তহবিল সংগ্রহ করতাম। গত শুক্রবার আমি তাকে তার একটি কর্মসূচির জন্য টাকা দিয়েছিলাম, তিনি এটাও বলেছেন। অর্থাৎ যে শুক্রবারে হাদি গুলিবিদ্ধ হন সেই দিনও তাকে টাকা দিয়েছে, এই দাবি এই মাসুদ করছে।
মাসুদ বাংলাদেশ জামাত ইসলামীর বিরুদ্ধে হাদিকে হত্যার অভিযোগও করেছেন, এমন দাবি ইন্ডিয়ান এক্সপ্রেস করছে। তিনি এই ঘটনাটি জামাতের কাজ, আমি বা আমার ছোট ভাই কেউই ওই মোটরসাইকেলে ছিলাম না এবং আমাদের ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হয়েছে, আমাদের পরিবার অন্যায়ভাবে কষ্ট পাচ্ছে, এই স্তরের হয়রানি গভীরভাবে বিরক্তিকর এবং অগ্রহণযোগ্য, এই অভিযোগ তিনি করেন। The daily star এবং প্রথম আলোর প্রতিবেদন অনুসারে রবিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, ফয়সাল করিম মাসুদ সহ অভিযুক্ত আলমগীর শেখের সাথে স্থানীয় সহযোগীদের সহায়তায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে তারা। ভারতে প্রবেশের পর প্রথমে তাদের পূর্তি নামে এক ব্যক্তি গ্রহণ করে, পরে সামি নামে একজন ট্যাক্সি ড্রাইভার তাদের মেঘালয়ের তুরা শহরে নিয়ে যায়। ডিএমপির অতিরিক্ত কমিশনার SN Nazrul ইসলামকে উদ্ধৃত করে বাংলাদেশের সংবাদপত্র এই খবরটা দিয়েছিল। স্থানীয় সংবাদ মাধ্যম আরও জানাচ্ছে যে বাংলাদেশ পুলিশ যে তথ্য পেয়েছে যে পূর্তি এবং সামি উভয়কেই ভারতীয় কর্তৃপক্ষ আটক করেছে, কিন্তু এই দাবি মেঘালয় পুলিশ মানে অস্বীকার করেছে। এটা বলছে যে এটা ভুল খবর। আমরা সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে প্রচারিত খবর সম্পর্কে জানতে পেরেছি, আমরা আমাদের তরফ থেকে যাচাই করেছি, এটা সম্পূর্ণ মিথ্যা, এমনটা মেঘালয় পুলিশ বলেছে। ভারত ও আওয়ামী লীগ উভয়ই একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ও সোচ্চার সমালোচক ওসমান হাদিকে 12 ডিসেম্বর ঢাকায় মুখোশধারী আততায়ীর মাথায় গুলি করে হত্যা করা হয়। চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর নিলে তিনি মারা যান। মানে ভারত এবং আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে, সেই ব্যাপারটাও তারা বলছে। হাদি গত বছরের ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, এই ব্যাপারগুলো তুলে আনছে। অর্থাৎ ফয়সাল করিম মাসুদ, ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, ফয়সাল করিম মাসুদ দাবি করছে যে এটা একটা পরিকল্পিত, এটার সঙ্গে জামাত জড়িত, তারা আমাকে পরিকল্পিতভাবে ফাঁসিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যদি এটা পরিকল্পিত হয় তাহলে তিনি দেশ ছেড়ে পালালেন কেন? এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে তিনি দুবাই গেলেন কিভাবে, কারা তাকে দুবাই পাঠালো, সেই তথ্যটাও তার দেওয়া উচিত। তিনি কি ইন্ডিয়া হয়ে দুবাই গেলেন নাকি বাংলাদেশ থেকে সরাসরি দুবাইয়ে ফ্লাই করতে পেরেছেন কারো সহযোগিতায়, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটা প্রশ্ন, তাকে যদি ষড়যন্ত্র করে ফাঁসানোই হবে তাহলে বাংলাদেশের পুলিশের পক্ষ থেকে যে বলা হচ্ছে ফয়সালের বাবা মা তারা স্বীকার করেছেন, বোন তারা স্বীকার করেছেন যে সেদিন ওই ঘটনার পরে তারাই ফয়সালকে পালিয়ে যেতে সাহায্য করেছেন এবং তার ফয়সাল বলে গেছেন যে তিনি চলে যাচ্ছেন, দেশের বাইরে চলে যাচ্ছেন, এটা বলে চলে গেছেন। কোন দেশে যাচ্ছেন সেটা বলেননি, কিন্তু দেশের বাইরে চলে যাচ্ছেন এটা তার অভিভাবকদের বলে জানিয়েছেন, বলে গিয়েছেন। বাবা মা ব্যাপারগুলোকে স্বীকার করে নিয়েছে, সেই কারণে বাবা মাকে রিমান্ডে নেওয়া, কারাগারে নেওয়া, বোন বান্ধবীর সঙ্গে একটা রিসোর্টের সিসিটিভি ফুটেজ প্রকাশ হওয়া, এই ব্যাপারগুলোর তাহলে রহস্যটা কি, এই ব্যাপারগুলো কি সমাধান দেয় কিংবা কি প্রশ্ন তৈরি করে, এটা একটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। 2025-এর এই ঘটনাটা 2026-এ এসেও নিশ্চিত করে চাঞ্চল্যের জন্ম দেবে এবং পুলিশ হয়তো নড়ে চড়ে বসবে যখন কিনা এই ভদ্রলোক দুবাইতে বসে ভিডিও বার্তা দিয়ে বলছেন যে এটার জন্য আমি দায়ী নই এবং হাদির সঙ্গে তার ব্যবসা ছিল, তাকে 5 লাখ টাকা দিয়েছেন। এই বক্তব্যগুলো আমার মনে হয় যে যাচাই বাছাই করা উচিত এবং মানে তাকে কেউ যদি দুবাই যেতে বাধ্য করে তাহলে কারা বাধ্য করলো সেই তথ্যও তার কাছ থেকে আমার মনে হয় বের করে নিয়ে আসা উচিত। আমার মনে হয় যে ভারতের চাইতে দুবাই থেকে মানে সে যদি সত্যি আসামি হয়ে থাকে, ভারতের চাইতে দুবাই থেকে তাকে বাংলাদেশে নিয়ে আসাটা অপেক্ষাকৃত সহজ মনে হয়, কারণ ভারত বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে থাকার কারণে এই ব্যাপারে সহযোগিতা করবে না এরকম একটা ভাবনা তো আমাদের সরকারের রয়েছে। সেই ক্ষেত্রে দুবাইয়ের সরকারের কাছে প্রফেসর ইউনূস নিজে যদি ব্যক্তিগতভাবে ফোন করেন যে এই লোক দুবাইতে আছে, তাকে আপনি ধরে আমাদের কাছে দিন, এটা একটা বড় মামলার আসামি, আমরা তাকে বিচার করতে চাই, তাহলে প্রফেসর ইউনূসের যেহেতু বিশ্বব্যাপী দাপট রয়েছে, তিনি নিশ্চয়ই এই কাজটা অনেক সহজেই পারবেন। কিন্তু তার চাইতেও বড় কথা হচ্ছে যে এই যে রহস্যের জট দানা বাঁধছে, এই রহস্যের জট খোলাসা করতে হবে পুলিশকে উদ্যোগী হয়ে, যেন প্রকৃত অপরাধী কে সেটা একেবারে পরিষ্কার হয়ে যায় জাতির কাছে এবং প্রকৃত অপরাধী যেন শাস্তি পায়। এর পেছনে কারা কলকাঠি নাড়িয়েছে সেই তথ্যগুলোও যেন জাতি জানতে পারে, যেটা ভবিষ্যতের জন্য কাজে লাগবে। কারণ এরকম ঘটনা, এরকম ইন্ধন পেছনে থেকে ভবিষ্যতে আর কেউ দেওয়ার সাহস পাবে না। তাহলে দর্শক, আপনার কি মনে হয় এই ফয়সালের ভিডিও বার্তা নতুন, মানে এই মামলাটা কি নতুন দিকে মোড় ঘুরিয়ে দিল, নাকি দুবাইতে বসে থেকে কিংবা ভারতে বসে থেকে দুবাইয়ে থাকার নাটক করছেন তিনি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
বাংলাদেশের সামনে যে ফেব্রুয়ারিতে ইলেকশনটা হচ্ছে, এখানে বেসিক্যালি যদি আপনারা ইলেকশন কম্পিটিশন ধরেন তাহলে দুইটা দল, একটা হলো বিএনপি মানে ধানের শীষ, আরেকটা হলো জামাতের জোট মানে দাঁড়িপাল্লা। বেসিক্যালি দাঁড়িপাল্লা এবং ধানের শীষেই ভোট হচ্ছে, মানে কম্পিটিশনটা হচ্ছে মানুষের কাছে জামাত ইসলাম ভার্সেস বিএনপি। কিন্তু এখানে ছোট্ট একটা কথা আছে, সেটা হলো যে বিএনপি, ওকে, বিএনপির সাথে কোনো বড় জোট নাই, বিএনপির সাথে কোনো বড় বড় দল অংশগ্রহণ করে নাই, কিন্তু জামাতের সাথে 11 দলের একটা জোট আছে। কিন্তু জোট থাকলেও এনসিপি থেকে যারা দাঁড়াচ্ছে তারা কিন্তু শাপলাকলি মার্কা নিয়ে ইলেকশন করবে। অলি আহমদ সাহেব যারা দাঁড়াচ্ছেন উনি উনার যে মার্কা আছে সেটা নিয়ে করবেন, হাত পাখা চরমোনাইয়ের পীর সাহেব তার এটা নিয়ে করবেন, যে যার যে প্রতীক আছে সেটা নিয়ে ইলেকশন করবেন। কিন্তু তারপরেও বাংলাদেশের দুইটাই বড় দল, একটা হলো জামাত ইসলাম তার জোট এবং বিএনপি। এখন ঘটনা হচ্ছে যে আপনারা গত কাল থেকে শুনতেছেন যে জামাতে ইসলামের সাথে চরমোনাইয়ের পীর সাহেবের একটা দ্বন্দ্ব চলছে। দ্বন্দ্ব বলতে এই জন্য যে এই আসন সমঝোতা নিয়ে একটা বিরাট ঝামেলা চলছে এবং চরমোনাইয়ের পীর সাহেব উনি অলরেডি থ্রেটও করে দিয়েছেন ইনডাইরেক্টলি, কারণ উনি বিএনপির সাথে অলরেডি মিটিং করছেন। আমরা একটা ভিডিও অনেকেই দেখছি, আপনারা অনেকে দেখছেন কিনা জানি না, ভিডিওটা একটু দেখাবো, ভিডিওটা একটু দেখাই। ভিডিওটা দেখলেন, ভিডিওটা বেসিক্যালি গতকালকে রাতের ভিডিও। কি দেখছেন? চরমোনাইয়ের পীর সাহেব ফখরুল ইসলাম আলমগীর সাহেবের গায়ে আতর মাইখা দিচ্ছেন, শহীদুদ্দিন চৌধুরী এনির গায়ে আতর মেখে দিচ্ছেন। ওনারা কেন গেছেন? অনেকেই বলতে পারেন ওনারা কি সিট ভাগাভাগি করতে গেছেন? না না না, ওনারা থ্রেট করতে গেছেন। ওনারা জামাতকে দেখাইতে গেছে যে দেখো আমরা কিন্তু বিএনপির সাথে কথাবার্তা বলতেছি, তোমরা যদি আমাদেরকে আমাদের ডিমান্ড অনুযায়ী এতগুলা সিট না দাও তাহলে কিন্তু আমরা চলে যাব, মানে জোট, জামাতের যে জোট ভেঙে যাবে, 11 দলীয় যে জোট আছে। চরমোনাইয়ের পীর সাহেব সম্পর্কে একটু অ্যানালাইসিস পিছনের দিকে যাই। ওনারা আজ পর্যন্ত বাংলাদেশে কোনো দিনই 1%-এর বেশি ভোট পায় নাই, 0.94% ভোট তারা একবার পাইছিল, তাও 1% নয়, কোনোদিন তারা কোনো সিট পায় নাই বাংলাদেশে, মানে বাংলাদেশে কোনোদিন তাদের কোনো প্রতিনিধি এমপিত্ব পায় নাই। এইবার এসে ওনারা যেহেতু 1% সিটও তারা পায় নাই, তারা 150টা আসন ডিমান্ড করতেছে, 150টা আসন। অথচ জামাতে ইসলাম মনে করেন লাস্ট যে ইলেকশন হয়েছে সেটা যদি আপনি ক্যালকুলেশন করেন 14-15% ভোট পাইয়া তাদের অনেকবার মন্ত্রী হয়েছে, অনেকবার তাদের এখান থেকে এমপি হয়েছে।
মানে তারাও 150 ভোট সিট না রেখে তাদেরকে 150 সিট দিতে হবে, এরকম একটা ডিমান্ড। ঠিক আছে, তখন জামাতের আমির সাহেব অনেক নেগোসিয়েশন করতে চেষ্টা করে। শফিকুর রহমান সাহেব একজন জেন্টলম্যান, উনি চায় না যে এই আমাদের জোটটা ভাঙুক বা আমরা এই জোট থেকে যেন কোনো রকম নেগেটিভ কোনো কিছু পাই, উনারা অনেকগুলো সিট দিতে রাজি হলো। আসলে কি জানেন, আসলে ওনাদেরকে কেউ না কেউ চালাচ্ছে, কে চালাচ্ছে আমিও জানি না, আপনিও জানেন না। একটা মহল মানে একটা গ্রুপ এই যে চরমোনাইয়ের পীর সাহেবের দলটাকে মিসগাইড করতেছে। কারণ একটা মানে রব কিন্তু বাংলাদেশে উঠে গেছে যে জামাত ইসলামের এই 11 দলীয় জোট, একে হারানো অসম্ভব ব্যাপার হয়ে যাবে বাংলাদেশে। যে জোট হয়েছে এখন এটা একটা বিস্ফোরণের মতো চারিদিকে বিস্ফোরিত হয়ে গেছে। এখন এটাকে তো ভাঙতে হবে, এটা রাজনৈতিক চাল, এটা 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 যারা রাজনীতি করে তারা সেটা করবে, একে ভাঙতে, একে গড়তে, একে আনতে, একে ছাড়তে, একে লাথি দিয়ে বের করে দিতে, ওকে আবার ফুলের মালা দিয়ে নিয়ে আসতে, এটা রাজনীতিতে হয়ে আসছে। এটা নিয়ে আমি কোনো খারাপ কিছু বলবো না, যে বা যারা করছে তারা করবেনই, তারা চেষ্টা করবেনই। ওই মহলটা এই যে আমাদের চরমোনাই পীর সাহেবকে বিভিন্নভাবে বিভিন্ন অপবুদ্ধি দিয়ে আসতেছে, তখন যখন বললো জামাতের আমির সাহেব ঠিক আছে ভাই 150টা না 160-65টা নিয়ে একটা নেগোসিয়েশন করি আমরা, কারণ আমরা যেহেতু একটা জোট করছি এটা ভাঙবো না, আমরা ইসলামের সমস্ত বাক্সগুলো এক করতে চাই। এটা কিন্তু বহুদিনের প্রচেষ্টার পর এইবার শফিকুর রহমান সাহেব করছিলেন। এই যে আপনার এই প্রচেষ্টাটা, সমস্ত ভোট ইসলামের বাক্সে আনবার প্রচেষ্টা কিন্তু 91 সন থেকে শুরু হয়েছিল, কিন্তু সাকসেস হয় নাই। এইবার শফিকুর রহমান সাহেবের একক প্রচেষ্টা এটা সাকসেস হয়েছে, কিন্তু সাকসেসটা হতে দিচ্ছে না। তো শয়তান তো পিছনে লেগেই থাকবে, ভালো কাজ করতে গেলে শয়তান থাকবে না, শয়তান পিছনে লেগে নিছে। এই শয়তান তখন বুদ্ধি দিল, আচ্ছা শফিকুর রহমান সাহেব তো সিট নিয়ে কোনো ঝামেলা করতেছে না, যত নিচে গেছে পাশাপাশি একটা পজিশন আছে 30 35 40টা যাই তো দিয়ে দিতেছে, তাহলে তো ভাঙনটা হলো না। তখন শয়তান এই যে চরমোনাই পীর সাহেবের বুদ্ধি দিল, তুমি এক কাজ করো, তুমি এমন এমন জায়গায় সিট চাও যেখানে কনফার্ম জামাতের ক্যান্ডিডেট পাস করবে, যেমন সাতক্ষীরা জামাতের ঘাঁটি, ওইখানে সিট চাও। চিটাগাংয়ে শাহজাহান সাহেব মনে আছে, ওই যে শাহজাহান সাহেব কদিন আগে একটা মন্তব্য করে বেশ বেফাস প্রবলেম পড়ে গেছিল, ওইখানে একটা করো বলে ওই সিটটা আমাদের দিতে হবে, যেখানে শাহজাহান সাহেব আজীবন ওইখানে জামাত থেকে দিলেই পাস, এবং উনি ওইখানে প্রচন্ড পপুলার, ওই সিটটা দিতে হবে। ইভেন কি আমাদের কুমিল্লার তাহের সাহেবের সিটটাও তারা চায়। এগুলা বলেন, এগুলা কি শয়তানি না? এই শয়তানিটা করতেছে অ্যাকচুয়ালি তারা কতটুকু করতেছে আমরা জানি না, তাদেরকে করাইতেছে একটা মহল। এবং গত রাত্রে বিএনপি এখানে যাওয়ার মানেই হলো আরেকটা থ্রেট দেওয়া আমির সাহেবকে, দেখো দেখো সরি আমাকে কিন্তু বিএনপি ডাকতেছে। কারণ একটা কথা মনে রেখেন আপনারা, এখন পর্যন্ত কিন্তু মাত্র জমা দেওয়া হয়েছে যে আমাদের নির্বাচনের জন্য যার যার প্রার্থিতা জমা দেওয়া হয়েছে, এগুলো যাচাই বাছাইয়ের পর ডিক্লারেশন দেওয়া হবে, হ্যাঁ তোমারটা ঠিক আছে বা তোমারটা ঠিক নাই। তারপরেও আরো 3 দিন বা 2 দিন পরে ফাইনাল হবে, এর মধ্যে কিন্তু চেঞ্জ করা যায়, এর মধ্যে চেঞ্জ করা যায়। আরেকটা মজার ব্যাপার হলো এবারের যে ইলেকশনটা, যেহেতু কেউ কোনো দলের হয়ে নির্বাচন করতেছে না, মানে আপনি জামাতের দলে আছেন কিন্তু আপনার মার্কা আপনার, মানে এনসিপি যারা পাশ করবে তারা যদি পাশ করে তাহলে তারা কোন প্রতীক দিয়ে পাশ করলো, তারা শাপলা কলি দিয়ে পাশ করলো। এবং ইলেকশনের পর যখন পার্লামেন্টে যাবে, ইচ্ছা করলে এনসিপি বিএনপি কে সাপোর্ট দিতে পারে, এটা কিন্তু সিস্টেম এবার। মানে ধরেন জামাতের কাঁধে ভর করে এনসিপি পাশ করলো, পাশ করার পরে বিএনপি ধরেন মনে করেন 100 45টা সিট পেলো, তার 6টা সিট দরকার সরকার গঠন করার জন্য। সেই ইচ্ছা করলে এনসিপি কে ডাকতে পারে, এই তোমরা আসো, আমার জয়েন করো, তোমাকে মন্ত্রিত্ব দিব। এতে করে কিন্তু কোনো বাধা নেই। আগে কিন্তু সেটা ছিল না, আগে কিন্তু সেটা ছিল না, এখন কিন্তু এই নিয়ম হয়ে গেছে। তো এখন এত স্বাধীনতার মধ্যে সবাই চাইতেছে যে কোনো রকম খালি ভিতরে যাই, মানে আগে পার্লামেন্টে ঢুকি। তো যাক, আমার সেই আলোচনা বড় বিষয়বস্তু না, আমাদের মূল আলোচনা হলো এই যে এখন যে নতুন পলিটিক্সটা শুরু করছে বা শুরু করাইছে একটা গ্রুপ আমাদের জামাতের চরমোনাইয়ের পীর সাহেবকে দিয়া, ওনারা কি চাচ্ছেন? ওনারা চাচ্ছেন যে কোনো অবস্থায় এখন জামাতের এই যে একটা বিরাট বড় একটা জোট হয়েছে এটাকে ভাঙো। জামাতের এই জোটকে যদি ভাঙতে না পারি তাহলে হয়তোবা জামাত তাহলে জোট নিয়ে মানে হাইয়েস্ট সিট নিয়ে বেরিয়ে যাবে। এমন একটা যখন বাজারে রটলো বা এমন একটা ঘটনা যখন বাজারে ঘটতেছে, রব রব কিন্তু উঠে গেছে। এখন অনেকে কিন্তু বলতেছেন যে এই জামাতের এই জোট, মানে এই এনসিপি, এলডিপি, জামাত, এবি পার্টি, হাত পাখা এবং হেফাজত ইসলাম নিয়া যে জোট, এটা কিন্তু একটা বিরাট কিছু হয়ে যেতে পারে। এইটাকে বন্ধ করবার জন্যই এখন একটা গ্রুপ মানে আদা জল খেয়ে নেমে গেছে। কি হবে শেষ পর্যন্ত জানি না। তবে জামাতের যারা কর্মী আছেন, মানে জামাতের রুকন বা সদস্য যারা আছেন, তারা কিন্তু জামাতের উচ্চ মহলের এইগুলাকে খুব একটা পছন্দ করছেন না। তাদের কথা হলো যে সারা বছর আমরা আমাদের এলাকার একজন প্রতিনিধির জন্য সারা বছর কাজ করলাম, দীর্ঘ 1.5 বছর 2 বছর মানুষের কাছে গেলাম, তারপরে আপনারা উচ্চ মহল থেকে যখন বললেন যে না এখানে বাইরে থেকে একটা লোক আইসা, এনসিপি থেকে হোক, হেফাজত থেকে হোক বা ইসলামী আন্দোলন থেকে হোক, আইসা এখানে দাঁড়ায় গেল, এটা কি ঠিক করতেছেন? তারা কোনো প্রতিবাদ করতেছে না, তারা দুঃখ প্রকাশ করতেছে। এটা একটা ক্ষোভ কিন্তু তাদের নিচের লেভেলের মানে কর্মীদের মধ্যে আছে যে সারা জীবন যার জন্য পরিশ্রম করলাম, সারা জীবন যার জন্য ভোট চাইলাম, আজকে হঠাৎ করে উচ্চ মহল থেকে এসে বলে দিল না উনি বাদ, আমরা অমুককে দিয়ে দিছি। তারপরে তোদের জামাতের কর্মীরা এত মানে শিষ্টাচার মানে যে এরা এটা নিয়ে কোনো প্রতিবাদ করতেছে না, মনে মনে দুঃখ প্রকাশ করতেছে এবং তারা খালি আল্লাহর কাছে একটাই প্রার্থনা করতেছে, যাক হে আল্লাহ, এত কিছুর পরেও যেন, এত স্যাক্রিফাইস করবার পরেও যেন আমাদের যে জোটটা হয়েছে, ইসলামী যে একটা জোট হয়েছে, সমস্ত ইসলামী দলগুলোর ভোট একটা বাক্সা হিসাব পড়বে, তাতে আমরা খুশি। হোক, আমাদের যে পরিশ্রম এতদিন করছি, আমরা যার জন্য খাচ্ছি তাকে নাইবা দিলাম, উপরের মহল যে নির্দেশনা দিচ্ছে সেই অনুযায়ী তাদের প্রার্থী তো জোটের প্রার্থীকে ভোট দিলাম, দিয়ে তাকে জয়যুক্ত করলাম। তারপরে আমরা চাই ইসলামের যে একটা ঐক্য, ইসলামী ঐক্য জোট যেটা হয়েছে বা এই যে জামাতের যে জোট যেটা হয়েছে 11 দলের, এরা যেন পাশ করে, এরা যেন ক্ষমতায় আসে এবং দেশকে একটা সুশৃঙ্খল জায়গায় নিয়ে যেতে পারে, এটা চিন্তা করে তারা কিন্তু তাদের ক্ষোভটাকে মনে মনে আটকে রাখছে। তারা কোনো প্রতিবাদ করতেছে না, কাউকে বলতে আসে না। আমি বললাম, আমি কিছু কিছু জায়গায় শুনছি, এই জন্য আমি বললাম। তখন দেখা যাক বন্ধুরা, যে শয়তান।